আমাকে কোরের ভগান কর্নেল কমান্ডার হিসাবে নির্বাচিত করার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি বড় ইঞ্জিনিয়ার বাংলাদেশে এখন অত্যন্ত সনাম ধন্য কোর এই করে অনেক সনাম ধন্য অফিসার এই করে কমিশন লাভ করেছেন এবং আবার পূর্বে যারা এই করে কর্নেল কমান্ডেন্ট ছিলেন তারা অত্যন্ত সনাম ধন্য এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এই চেনের সাপ থেকে শুরু করে কত দুই জেলা প্রধানও এই করে কর্নেল কমান্ডেন্ট ছিলেন এই কোড় সর্বদা তাদের ক্রিকেট স্বাক্ষর রেখে চলেছে দেশ এবং বিদেশি বিদেশের মাটিতে ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই গোড়ের যে অবদান সেটা ইউরেন সর্বদা স্বীকার করে সর্বদা স্বীকৃত

এই আমরা এই কোর্টকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসেন এবং এটা আমাদের মান মর্যাদা এই কোর এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বেঁচে করেছে এমন একটা কমান্ড্যান্ট হিসাবে আমি অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি এই করে আমি অনেক সক্ষমতা বৃদ্ধি সহ নানা বিঘ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো এবং এই কোর্টে

যেটা আমি দেখলাম মনে হচ্ছে অত্যন্ত ভালো লেগেছে অত্যন্ত আমার কাছে মনে হয়েছে যে তোমরা সবাই আমি পরিশেষে উপস্থিত সকল অতিথি বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ আমি ধন্যবাদ জানাচ্ছি